হ্যালো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমরা ঘুরতে চলে এসেছি রূপসী ঝর্ণা। আমরা শুরুতে টিকিট কেটে নিলাম। দুইজনে মিলে টিকিট কাটার পর আমরা সবাই মিলে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে আসার পর প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে অনেক মুগ্ধ হলাম, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। চলেন সবাই আমরা প্রাকৃতিক সৌন্দর্যটা দেখি রূপসী ঝর্ণার। দীর্ঘ 10 মিনিট হাঁটার পর আমরা প্রথম ঝর্ণাটি দেখতে পেলাম। এই শুরুর ঝর্ণাটার গর্জন সাউন্ডটা সবাই মিলে উপভোগ করি, চলেন। প্রথম ঝর্ণায় অনেকটা আনন্দ করার পর সবাই মিলে দ্বিতীয় ঝর্ণার খোঁজে বেরিয়ে পড়লাম। চলেন সবাই আমাদের সাথে থাকেন। প্রায় দীর্ঘ 15 মিনিট হাঁটার পর আমরা আরেকটা ঝর্ণার সন্ধান পেলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা প্রায় আবার 10-15 মিনিট হাঁটার পর ঝর্ণাগুলোকে বিদায় দিয়ে চলে যেতেছি। ধন্যবাদ।